গীতা ও অর্থনৈতিক সফলতা। গীতা বলছে, সফলতার পথে অর্থনৈতিক উন্নতি কিভাবে করবেন। ভূমিকা। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের আজকের বিশেষ ভিডিওতে, যেখানে আমরা আলোচনা করব গীতার শিক্ষাগুলো দ্বারা কিভাবে একজন মানুষ তার অর্থনৈতিক জীবনকে উন্নত করতে পারে। গীতা, যা হল ভারতের ধর্মীয় ও দার্শনিক গ্রন্থ, তার মধ্যে রয়েছে অসংখ্য জীবন দর্শন, যা আজকের আধুনিক অর্থনৈতিক সফলতার জন্য প্রযোজ্য। সকলে একটু মনোযোগ দিন, কারণ এই ভিডিওটি আপনার জীবনে অর্থনৈতিক সফলতার নতুন দিক উন্মোচন করবে। ১. গীতার মূল শিক্ষা ও অর্থনৈতিক জীবনের সাথে সংযোগ। প্রথমত আসুন বুঝে নিই গীতার মূল শিক্ষা কি। গীতা মূলত জীবন ও কর্মের দিক নির্দেশনা দেয়। এখানে বলা হয়, জীবনের লক্ষ্য হল নিজের কর্মে মনোযোগী হওয়া, ফলের প্রতি অতি মনোযোগ না দিয়ে। এই শিক্ষা আজকের দুনিয়ায় কিভাবে প্রযোজ্য সেটা বোঝা দরকার। যখন আপনি আপনার কাজের প্রতি মনোযোগী হন, তখন আপনি ধীরে ধীরে অর্থনৈতিক উন্নতি অর্জন করতে পারেন। কথা বলছি, কর্মই ধর্ম। সফলতা আসে পরিশ্রমের মাধ্যমে। ফলাফল প্রত্যাশা না করে সত্যের সঙ্গে কাজ করুন। ২. কর্তব্যবোধ ও শ্রমের মূল্য। গীতা বলছে, নিজের কর্তব্য পালন করো। অর্থনীতি ও সফলতার জন্য প্রথম শর্ত হল নিজের কাজের প্রতি নিষ্ঠা ও দায়িত্ববোধ। পরিশ্রমের কোনো বিকল্প নেই। আজকের দিনে নিজের পেশায় দক্ষতা অর্জন ও পরিশ্রম করাই হল সফলতার মূল চাবিকাঠি। বিশ্লেষণ: নিজের পেশায় দক্ষতা বাড়ানো, সৎ ও নিষ্ঠাবান কাজ করা, অতি লোভ এড়িয়ে সততার সাথে কাজ চালিয়ে যাওয়া। ৩. ধৈর্য ও অধ্যবসায়। গীতায় বলা হয়, ধৈর্য ও অধ্যবসায় ছাড়া কোনো সফলতা অর্জন সম্ভব নয়। অর্থনৈতিক উন্নতির জন্য কঠিন সময়ের মোকাবিলা করা শেখা অত্যন্ত জরুরি। ধৈর্য ধরে কাজ চালিয়ে যেতে হবে। উপদেশ: হতাশ হওয়ার পরিবর্তে নতুনভাবে চেষ্টা চালিয়ে যেতে হবে। অস্থিরতা বা অপ্রত্যাশিত পরিস্থিতি মোকাবিলা করতে শিখতে হবে। ৪. নিজের ভিতরের শক্তি ও আত্মবিশ্বাস। গীতা বলছে, নিজের ভিতরের শক্তি ও আত্মবিশ্বাস ধরে রাখতে হবে। অর্থনৈতিক জীবনে সাফল্য পাওয়ার জন্য নিজের উপর বিশ্বাস থাকতে হবে। যখন আপনি নিজের ক্ষমতা বিশ্বাস করেন, তখন আপনি নতুন নতুন সুযোগের সন্ধান পান। উপদেশ: আত্মবিশ্বাস বাড়ানোর জন্য নিজের দক্ষতা ও অর্জনগুলো মনে রাখা। নেতিবাচকতা এড়িয়ে আত্মবিশ্বাস ধরে রাখা। ৫.
সৎকর্ম ও অন্যের প্রতি দয়া। গীতা আমাদের শেখায়, অন্যের প্রতি দয়া ও সৎকর্মের মাধ্যমে জীবন সুন্দর হয়। এই মূল্যবোধ অর্থনৈতিক জীবনে সততা ও বিশ্বাসযোগ্যতা তৈরি করে। এর ফলে আপনি দীর্ঘমেয়াদী সফলতা অর্জন করতে পারবেন। উপদেশ: ব্যবসায় বা কর্মক্ষেত্রে সততা অবলম্বন, অন্যের প্রতি দয়া ও মানবিকতা দেখানো। 6. পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়া। জীবনে অনেক সময় পরিবর্তন আসে। গীতা বলে, পরিবর্তনের সঙ্গে মানিয়ে নেওয়া ও পরিস্থিতি অনুযায়ী নিজেকে প্রস্তুত করতে হবে। অর্থনৈতিক ক্ষেত্রে এই শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কখনোই সবকিছু আমাদের নিয়ন্ত্রণে থাকে না। প্রয়োগ: নতুন প্রযুক্তি গ্রহণ করা, নতুন ব্যবসায়িক ধারণা নিয়ে কাজ করা, পরিবর্তনের সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়া। 7. নৈতিকতা ও সমাজের প্রতি দায়বদ্ধতা। গীতায় বলা হয়েছে, সমাজের জন্য কাজ করা, নৈতিকতা বজায় রাখা। যেখানে ব্যক্তিগত উন্নতি হয়, সেখানে সমাজের উন্নতিও হয়। এই দৃষ্টিকোণ থেকে দেখা যায়, নৈতিক মূল্যবোধের ভিত্তিতে কাজ করলে দীর্ঘমেয়াদী সফলতা আসে। 8. ধ্যান ও মনোযোগের গুরুত্ব। অর্থনৈতিক সফলতার জন্য মনোযোগ দরকার। গীতায় ধ্যানের মাধ্যমে মনোসংযোগ বাড়ানোর উপদেশ দেওয়া হয়। যখন মনোযোগ কেন্দ্রীভূত হয়, তখন আপনি আপনার লক্ষ্যে দ্রুত পৌঁছাতে পারেন। 9. কষ্ট ও পরিশ্রমের মূল্য। গীতা বলে, কঠিন সময়ের মধ্যে দিয়ে গেলে তারই ফল পাওয়া যায়। পরিশ্রম ও কষ্টের মধ্য দিয়েই সফলতা আসে। তাই নিজের স্বপ্নের জন্য কঠিন সময়েও হাল না ছেড়ে এগিয়ে যেতে হবে। 10. শেষ কথা, জীবনের মূল লক্ষ্য ও সফলতা। সর্বোপরি গীতা আমাদের বলে, জীবনের মূল লক্ষ্য হল নিজের কর্মে মনোযোগী হওয়া, ধৈর্য ও সততার মাধ্যমে এগিয়ে যাওয়া। অর্থনৈতিক সফলতা আসে এই মূলমন্ত্রগুলো অনুসরণ করলে। উপসংহার। আশা করি আজকের এই আলোচনা আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি আপনাদের আরও কিছু জানার থাকে বা প্রশ্ন থাকে, তাহলে কমেন্টে লিখুন। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।